আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর আমনেগো দোয়ায় আল্লাহর রহমতে মুইও অনেক ভালো আছি। আজকে বেন্নি হালে উঠি হইতেছে এই পছন্দের খান শর্মা খাইতেছি, কামড় দেখেই বুঝছেন যেটা মোর কতটা পছন্দ। হেই এরপরে মনে করেন দুপুর রিয়ালের খাওয়ানে আসলে আরও পছন্দের একটা খাওন। এই হইতেছে মনে করেন ওই যে গরুর ভুড়ি আছে না, এই গরুর ভুড়ি ভুনা করছি হইতেছে যে ইয়ে রসুন দিয়া, হেয়ের লগে আসলে আলু দিয়ে কুচাইয়া মনে করেন সুন্দর করিয়া শাক ভাজছি হইছে। আমেরা যেটা আবার শুদ্ধ ভাষায় এখন শাক। এ যে কি মজা, হ্যাঁ আপনাকে বুঝাইতে পারবো না। আর যে এই গরুর ভুড়ি এত মোর এক্সের ভাল লাগে, আর রসুন দিছে হেয়ের লাগে, দাঁড়ান আপনাকে দেখাই। এই যে দেখেন এক পিস লইয়া মুখের মধ্যে দিলাম, এ যে কি স্বাদ রে ভাই। মুই মনে করেন রান্দা হইতে মনে শুরু করছি খাওয়া, এখন মনে করেন খাইতে খাইতে অর্ধেক খাইয়েই হেলাইছি। মোরে আছে কি প্রিয় আমি বুঝাইতে পারবো না। রসুনটা দেখছেন পুরো গললে মাখন হয়ে গেছে। আহ, আল্লাহর যে দুনিয়ার খাওন এত মজা, হ্যাঁ বুঝাইতে পারবো না। আল্লাহ যে এত মজার মজার খাওন রাখছে মোগো লাগিয়া, এ যে কি স্বাদ, একটা খাওনের এক এক রকমের স্বাদ। এখন মনে করেন এক পিস ভুড়ি লমু, হেরপর রসুন তো আগেই লইছি, হেরপর একটু লেমু চিপড়েই লমু। আহ, হ্যাঁ যে খাইতে কি মজা, লেমু তো মোর এক্সের পছন্দ। মুই সবসময় দুই পিস লেমু লমু, মনে করেন এক পিস চিপড়েই লমু ওই ভাতের মধ্যে, আর এক পিস মনে করেন এরকম ছোলা সহ কামড়াই খামু। কারণ অনেকেই আছে কইবে না যে এই খায় কেমনে তিতে। শোনেন, যদি এরমের এক লগে রস অবস্থায় যদি কামড় দিয়ে খান, হেলে মোটেও তিতে লাগে না। ওই যে চুপ ঠেলায় ওই তিতে মিতে পলায় যে কমে, রসুনটা যে কি মজা ভাই। এই রসুনের ছোলা মুই চাবাই চোবাই সব একার মিহিন করে এরপরে মনে করেন খাই। তাই খাওয়ার পরে দেখলাম কি ঘরে অনেক সুন্দর পোস্টার আসলে, পোস্টার বলতে ওই ক্যালেন্ডার আছে না, সেই ক্যালেন্ডার হেয়ে মনে করেন মুই আবার সুন্দর করে কাটতে লইছি। আর সাদি আইছে মগো বাড়ি আবার বেড়াইতে। তাই সাধুরে কইলাম কি, সাধু আডা জাল দে। আডা জাল দিয়ে হেইয়ারে মনে করেন আঠালো করিয়া হেইয়ার পর মনে করেন পোস্টারের পিছনে লাগাইতেছে, ইয়ে দেওয়ালে লাগামো হেইয়ার লেগে। এই যে দেখেন লাগাইছি, কি যে সুন্দর একটা দেখাইতে আছে কন দেহি, দেওয়ালটার পুরো সৌন্দর্যই ফুটে উঠছে, দেখতে কত যে ভাল লাগতে আছে মাশাল্লাহ। আপনি ঘরে যদি এরকম মনে করেন পোস্টার থাকে বিভিন্ন ফুলের, এরপরে মসজিদের, এরপরে আরও অনেক ধরনের থাকে না এরকম ক্যালেন্ডার, হেয়ে কিন্তু আপনি এরকম কাটতে লাগাইতে পারেন, দেখবেন দেওয়ালে সৌন্দর্যটাই একবারে বাইরে যাইবে, ঘরের সৌন্দর্য পুরো ফুটে উঠছে। হ্যাঁ পর মনে করেন একটা বেশি আসলে চিন্তা করলাম যে হেইডারে মুই দুয়ারের সামনে লাগাই দিই। এই যে মোর দুয়ারের উপরে লাগাই দিছি, দেখেন কত সুন্দর যে লাগতে আছে, ঘরের চেহারাটাই পুরো একবারে পাল্টে গেছে। আর চিন্তা করছি রুমটারে আরও হাজামো, পরবর্তীতে আরও শোপিস মপিস কিনে এরপর লাগামো অনেক। তো এগুলো তো বিনামূল্যে বোঝেন নাই, তাই এ যদি থাকে ঘরে এরকম সুন্দর টেকনিক করে একটু লাগান তাহলে কিন্তু খারাপ হয় না, ভালোই লাগে দেখতে।
মুই আবার কোনো জিনিস সহজে হালাইয়ে দিই না, হেইটা দিয়ে কি করা যায় হেইয়ের চিন্তা করি। তো এরকম লাগাই লাগাই আত ধুইয়ে হালাইছি, এরপর বিয়েল হয়ে গেছে। গেছালাম একটু রাস্তার মাথায়, মগো রাস্তার মাথায় আবার মনে করেন এরম ছোট সিঙ্গারা পাওয়া যায়। হ্যাঁ যে কি মজা, এক্সের ঝাল দেয় বুঝছেন, হেইতেই বেশি ভাল লাগে। বোম্বাই মরিচ আছে না, এই বোম্বাই মরিচ দিয়ে এই বানায়। আহারে দাদু, কি যে গেরান এই বোম্বাই মরিচের। আগে যখন কলেজে পড়তাম তখন মনে করেন ওই যে মগো চৌমত আছে লেকের পারে, হ্যাঁ না বইয়ে ইয়ে খাইতাম এক্সের। হেই কথা মনে পড়তে আছে রে খোদা, পিছনের কথা মনে পড়ে গেছে ইয়ে খাইয়া। এক্সের মজা। হেই এরপর আবার সন্ধ্যা হলে খাইছিলাম আর এক পছন্দের জিনিস, এই হলে ফুচকা। এ যে মাইয়ে গো কি পছন্দের, হ্যাঁ আম্মেরা সবাই জানেন, বেডারাও জানেন, মাতারিরাও জানেন যে মাতারি গো কতটা পছন্দের খাওন। আজকাল বেডা গো পছন্দের খাওন হয়ে গেছে এটা। ফুচকাটা দেখকেই তো বুঝতে আছেন যে কি মজা হইবে। আহারে আল্লাহ, এ যে কি মজা, আম্মে গো মুই বুঝাইতে মনে হয় একবারে। দেখেন এই মনে করেন টকটা দেশে, টকটা যেমন চুক্কা হেরমের মিষ্টি, হেরমের মনে করেন লবণটাও ঠিক মতো হইছে। এই মনে করেন লইয়ে ফুচকার মধ্যে, মুখের মধ্যে লইয়ে যে এক কামড় মুই দিছি, দাদু মোর মুখ বুঝায় যে মজার ঠেলায় মারি রইছে, এত ভালো লাগছে, হ্যাঁ বুঝাইতে পারবো না। যদি আন আপনাকে খাইতে ইচ্ছে করে হেলে একটু কষ্ট করে কিনে এরপর খাইয়েন, বুঝছেন। আর যদি ভিডিওটা ভালো লাগে হেলে অবশ্যই ভিডিওতে একটু লাইক কমেন্ট করবেন, কমেন্ট করে অবশ্যই জানাইবেন যে আপনারা এই খাওয়ানোর মধ্যে কোন খাওয়ানটা বেশি পছন্দ করেন, ফুচকা নাকি সিঙ্গারা, ঠিক আছে? একটু মোরে জানাই দিয়েন। আর চ্যানেলে নতুন হইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন দাদু। তা ভালো থাকেন, আজকে ভিডিওটা মনে করেন এই পর্যন্তই। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। মোর লাগি একটু দোয়া করেন। ও, আর একটা ভালো কথা যেটা মনে পড়ছে, অনেকেই মোরে কমেন্ট করে কইতেছেন যে আফা আপনি কোন সময় লাইভে আন আর কোন সময় লাইভে কোনে যান, হ্যাঁ তো কোনো ঠিক ঠিকানাই পাই না। হোনেন দাদু, মুই সবসময় মনে করেন বিয়েল 4টার সময় লাইভে আই, ঠিক আছে? আর রাত্রির 11টা হইতে কোনো 1টার মধ্যে লাইভে থাকমুই। তাই বেশিরভাগ মনে করেন ওই সাড়ে 11টার দিকে লাইভে আই, মনে করেন 12টা 2টা পর্যন্ত থাই। তাই আপনারা যারা মনে করেন মোর লাইভে জয়েন হইতে চান, এই টাইমে লাইভে আইয়ে পড়েন, ঠিক আছে? আল্লাহ হাফেজ দিয়ে এরপর আবার মনে করেন কতক্ষণ আনে ব্যাকর ব্যাকর করলাম, কিন্তু আম্মেগো লিগেই করছি এই ব্যাকর ব্যাকর, কারণ আম্মেরা মোরে জিগাইছেন, হেই লিগে প্রশ্নের উত্তরটা দিলাম। তাই এখন সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর বেশি কথা কমু না, নয় আবার কইবেন না আল্লাহ হাফেজ কইয়া আবারও খালি কথা কইতে আছে মাতারি। তাই ভালো থাকেন সবাই, ঠিক আছে।